সুরা ফাতিহা ৭ বার পড়ে সরিষার দানার মধ্যে ফু দিন, শত্রু ধ্বংস হবে। সূরাতুল ফাতিহা পবিত্র quran এর বরকতপূর্ণ একটি সূরা, ফজিলতপূর্ণ একটি সূরা, মাহাত্ম্যপূর্ণ একটি সূরা, তাৎপর্যপূর্ণ একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বৈশিষ্ট্য প্রদান করেছেন যা পূর্ববর্তী যে কিতাব রয়েছে তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যেও তেমন বৈশিষ্ট্য বর্ণিত হয়নি। আল্লাহ তাআলা এই সূরাটি এমনই বরকতপূর্ণ সূরা হিসেবে আখ্যায়িত করেছেন, কোনো ব্যক্তি যদি পরিপূর্ণ বিশ্বাস রেখে, একিন রেখে, ইখলাস রেখে সূরাতুল ফাতিহা আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এহজগতের যত ধরনের চাহিদা রয়েছে, চাওয়া পাওয়া রয়েছে, ইচ্ছে রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহ তাআলা তা পূরণ করে দিবেন। পরজগতে সফলতার জন্য যা কিছু প্রয়োজন রয়েছে আল্লাহ তাআলা তাও পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটি পবিত্র quran এর সর্বপ্রথম সূরা। এই সূরার মধ্যে ৭টি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। যে ব্যক্তি বিসমিল্লাহ সহ এই সূরাটি আমল করবে, এরপর আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কামনা করবে, বাসনা করবে, বান্দা যা চাইবে আল্লাহ তাআলা তাই তাকে প্রদান করবেন। সুবহানাল্লাহ। পবিত্র quran এর এই সূরাটি আমরা যদি নিয়মিতভাবে আমল করি, তেলাওয়াত করি, নামাজের প্রত্যেক রাকাতে এই সূরাটি তেলাওয়াত করা হয় বিধায় এই সূরাটাকে আস-সামাউল মাসানি বলা হয়ে থাকে। এই সূরাটি যে ব্যক্তি গুরুত্ব সহকারে তেলাওয়াত করবে আর এর অর্থ মর্ম বুঝার চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেরেশানি, হতাশা, দুর্দশা দূর করে দিবেন, শত্রুর হাত থেকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে চলতে গিয়ে, বলতে গিয়ে, মানুষের সাথে বসবাস করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে পড়ি। এর মধ্যে থেকে অন্যতম একটি সমস্যা হলো আমরা শত্রুর ভয়ে আতঙ্কগ্রস্ত অবস্থায় থাকি, পেরেশানি অবস্থায় থাকি, না জানি আমার শত্রু আমার ক্ষতি সাধন করছে, আমাকে ধ্বংস করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা তার কালামের মধ্যে এমন কিছু গুণাবলী রেখে দিয়েছেন। কোনো ব্যক্তি যদি আল্লাহর কালামকে বিশ্বাস করে আমল করে, আল্লাহ তাআলা তার শত্রুকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিবেন, নস্যাৎ করে দিবেন, তার শত্রু বন্ধুয়ে পরিণত হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম, অসীম দয়ালু এবং চিরদয়াময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকটেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, গোমরা। আমরা যখন সিরাতে মুস্তাকিমের পথ অবলম্বন করব, হেদায়েত কামনা করব, আল্লাহ তাআলা যদি আমাদের ভাগ্য ভালো রাখেন, হেদায়েত প্রদান করবেন। হেদায়েতের উছিলায় বান্দা সকল ধরনের গুনাহ থেকে বাঁচতে পারবে, সে নেককার পরহেজগার ব্যক্তি পরিণত হয়ে যাবে। আজকে আমরা জেনে নেব সুরা ফাতিহা ৭ বার আমল করার মাধ্যমে কিভাবে আমার শত্রু চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে। আমরা যারা শত্রুর ভয়ে আতঙ্কগ্রস্ত রয়েছি, আমরা পাক পবিত্রতা অর্জন করে নেব। পবিত্রতা অর্জন করার পরে ৭ বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে ৭ বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। এরপরে বিসমিল্লাহ সহ সুরা ফাতিহা ৭ বার পাঠ করব, আমল করব। সামান্য কিছু সরিষার দানা নিব, সরিষার দানার মধ্যে আমরা আমল করে ফু দিব। এই সরিষাগুলো আমরা আগুনে জ্বালিয়ে দিব, আমার শত্রু ধ্বংস হয়ে যাবে, তার ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে আমাকে গায়েবী সাহায্য প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুর হাত থেকে নিরাপত্তা দান করবেন। তাই গুরুত্ব সহকারে আমরা সূরাতুল ফাতিহা আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন।